Hello everyone, good morning. সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আমি আজকে ভিডিও শেয়ার করছি পঁচিশে ডিসেম্বরে। তো সারাদিন কী করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের দিনটা আমাদের খুবই স্পেশাল। তো আমি, লাল আর এটা হচ্ছে এসনা, আমাদের মানে আমার ভাসুরের মেয়ে। তো আমরা তিনজনে মিলে চলে গেলাম বাজার করতে। সকাল সকাল বাজার করে নেব। আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ আজকের দিনে আট বছর আগে আমি আর লাল এক হয়েছিলাম, মানে বিয়ের আগে, এক বছর আগের কথা বলছি। সো দেখো আমি কী কী বাজার করে নিচ্ছি। ফুলকপি, তারপরে পেঁয়াজ কলি ছিল, অনেক কিছু ছিল। তো সব কিছু নিয়ে শাকের দোকান পার করে চলে গেলাম মাছের দোকানে মাছ নেবো বলে। তাই লাল বলছিল কী নেবে না নেবে আজকের দিনে ভালো মন্দ। তো একটু মাছ নিয়েছিলাম, ট্যাংরা মাছ আর একটু কাতলা মাছ নিয়েছিলাম। শ্যাম কাকুর কাছ থেকে রুই মাছও নিয়েছিলাম, কারণ কাকুর এখানে মাছ সত্যি আমাদের ঠাকুরনগর বাজারে কাকুর কাছে খুব ভালো পাওয়া যায়। তো কাতলা মাছ, কাটা মাছ আর লাল নিয়েছিল খাসির মাংস। তো নিয়ে আমরা চলে গেলাম বাড়ির দিকে। তোমরা কেমন আছো না আছো আর পঁচিশে ডিসেম্বর কী করেছো না করেছো সারাদিন একটু শেয়ার করো কিন্তু। তো চলো তারপরে বাড়ির জন্য, মানে দুই বাড়ির জন্য কেক নিয়ে নিলাম। সরি তিনটে কেক নিয়েছিলাম। তো একটা হচ্ছে আমাদের বাড়ির জন্য, একটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির জন্য, আর একটা হচ্ছে লালের দিদির বাড়ি পাঠানোর জন্য। তো নিয়ে আমরা চলে গেলাম মার বাড়িতে আজ ফার্স্ট তো কেকটা দেওয়ার জন্য। এই দেখো মাকে, মার জন্য মাছ নেওয়া হয়েছিল, মাছ আর কেকটা দিয়ে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো কেকটা কিন্তু খেতে মোটামুটি খুবই ভালো ছিল। বাবা বকছিল যে কেন আনলি, বাড়িতেই কত সুন্দর কেক বানানো যায়, একটা ছোটো দেখে আনতি, কেন বেশি বড়ো দেখে আনলি। তাই বললাম একটা দিন কেক খাবো, তাই বড়ো ছোটো কী। তাই আর এই যে আমার লুসি বাবা তাকিয়ে রয়েছে, ওদের তো দেওয়া উচিত না, তাও একটুখানি দিলাম। এখন চলে যাবো রান্নার উদ্দেশ্যে। তো জামাটা আমি পাল্টে নিলাম। অনেক কিছু কেটেছিলাম কিন্তু কিছুই করিনি। বেগুন টেগুন দিয়ে একটু শাক করেছিলাম আর মাংস করেছিলাম। তো এই দেখো খাসির মাংসটা দই দিয়ে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ওর পরে কষে কষে রান্না করব। রান্নার রেসিপিটা আজকে বেশিক্ষণ করিনি। আজকে লালকে বলছি সকাল থেকেই বিকেলবেলা একটু ঘুরতে নিয়ে যাবি, বিকেলবেলা ঘুরতে নিয়ে যাবো। লাল বলছে আমার দ্বারা পসিবলই না, ঠান্ডা এমনিতে প্রথমত, আর জিজুও তো ভালো লাগে না, এখন বড় হয়ে গেছো। এ দেখো রান্না কিন্তু মোটামুটি আমার কমপ্লিট, তো নিয়ে যাবে না তার জন্য। তো তিনজনে আমি তিনি সরি আমি লাল আর হচ্ছে ইসনা, তিনি তো মামা বাড়িতে রয়েছে, ওকে খুব সবসময় মিস করি। তো খেটে নিয়েছিলাম। এখন দেখেছো কয়টা বাজছে? সাড়ে দশটা, সরি দশটা। তো দশটা, রাত দশটায় রেডি হয়ে গেছি। লাল বললো চলো তাহলে রেডি হও, একটু ঘুরতে নিয়ে যাবো। তো চলে গেলাম হচ্ছে চার্চের উদ্দেশ্যে, মানে আমাদের ঠাকুরনগর চার্চ। যা আশেপাশের অবস্থা, ঠাকুরনগর লোক একটু কমই দেখলাম আর বাইরের লোকই বেশি। কি নাচা নাচি আর সব অবস্থা খুবই খারাপ অবস্থা। দেখো রাস্তায় দোলতে দোলতে যাচ্ছে, এদের কি বলবো, বাচ্চা বয়সে যদি এই অবস্থা হয় পরবর্তীকালে কী করবে না করবে, মানে ফ্যামিলির চাপ পড়লে কী করবে সত্যি কে জানে।
তো ঠিক কিছুক্ষণ ছিলাম ওখানে, নাচানাচি করছিলো, সবাইকে একটু দেখলাম, চারিদিকে সুন্দর সাজিয়েছে। তারপরে দেখো রাস্তাটাও কত সুন্দর সাজিয়েছে, দেখো রাস্তাটা দেখে টেকে আস্তে ধীরে একটু এগিয়ে গেলাম। চার্চটা কিন্তু আজকে সামনে মেলার মতো হয়ে গেছে, দেখো সব কিছুই পাওয়া যাচ্ছিলো। তো দেখে এবার চার্চের ভিতরে ঢুকবো, ঢুকে তোমাদের সঙ্গে একটু চার্চটা শেয়ার করবো। আমাদের ঠাকুরনগরের মানুষ কিন্তু মজা করতে খুব ভালো পারে। আমাদের পঁচিশে ডিসেম্বর হোক, বইমেলা হোক, বারুণীর মেলা হোক, ঠাকুরনগরের লোকেরা খুব কিন্তু মজা করতে সত্যিই খুব ভালোবাসে। আর এখন দেখেছি ঠাকুরনগরের থেকে বাইরের লোকও খুব বেশি এসে খুব মজা করে। কিন্তু কী বলতো, ক্রিসমাসের দিন হোক বা মেলা হোক, সব কিছু হোক, মজা করো ঠিক আছে, কিন্তু এই ড্রিঙ্ক করে থেকে যদি মজা করে না, সেই মজাটা কিন্তু সত্যিই নষ্ট হয়ে যায়। মানে তোমাদের জন্য অন্য সবার মজাও নষ্ট হয়ে যায়। তো আমরা দুজনে বুড়ো বয়সে হাত ধরে ঘুরছিলাম এদিক ওইদিক দিয়ে, সবাই একটু তাকাচ্ছিলো যে দেখো বুড়ো বয়সে বিমরতি, কিন্তু কিছু করার নেই ভাই, নিজের বরকে নিয়েই ঘুরছিলাম। দেখো কত সুন্দর সাজিয়েছে চার্চের বাইরেটা, ছোট যীশুখ্রিস্ট, কি সুন্দর এটা বলো। তো সব কিছু ভিডিও টিডিও করছিলাম, লালও করে দিচ্ছিলো। এখন বরটা না একটু সাপোর্টিভ হয়ে গেছে, একটু পরে কেয়ার টেয়ার করে। তো দেখো এখান থেকে ঘুরে টুরে আমরা বাড়ির দিকে রওনা দেবো ভাবছিলাম, তার মধ্যে দেখলাম রতনদার কুলপি। লাল বললো একটু কুলপি খাবো, আমি বলছি ঠিক আছে খেয়ে নাও তাড়াতাড়ি। কুলপি টুলপি খেয়ে বাড়ির দিকে রওনা দিই। তো বলছে না চলো একটু মেলার দিকে ঘুরে আসি। আমি ঠিক আছে চলো। এর মধ্যে আবার বর বলছে আজ না লাভ অ্যানিভার্সারি, তার জন্য একটা আবার গোলাপ দিল। আর প্রত্যেকবারই একটু গোলাপ টোলাপ আনে, এবারে যেহেতু এখানে ঘুরতে এসেছিলাম তখন গোলাপ দিয়েছিল। দিয়ে আমাকে বললো চলো একটু ফুচকা খেয়ে আসি। তারপরে অনেক কিছুই খেলাম, দেখাচ্ছি তোমাদের সঙ্গে। মানে বাইরে যাবো আর খাবো না, না খেলে কি আর এরকম শরীর থাকে বলো। তো একটু ফুচকা টুচকা খেলাম, খেয়ে তারপরে দেখো কী খেলাম। তারপরে খেলাম মোমো। আমার এক বন্ধু মোমো বিক্রি করছিলো, ও মোমোটা খুব ভালো বানায়। তারপরে খেলাম ঘুগনি। এত কিছু খেয়ে লাল বলছে চলো মিক্স ফ্রাইড রাইস খাবে না মিক্স চাউমিন। আমি বলছি না না বাবা, আমার দ্বারা পসিবল না। খেয়ে দিয়ে দেখো এবার বাড়ির থেকে রওনা দেবো। খুব নাচানাচি হচ্ছিলো, নাচের ভিডিও তোমার সঙ্গে একটু শেয়ার করি, এরা সত্যি খুব মজা করছিল। দেখো আজকের ব্লগটা বেশি বড় করবো না, ভালো লাগলে লাইক কমেন্ট করো। চলো টাটা, বাই।